ওমানের আকাশে এক রহস্যময় মহাজাগতিক অতিথি দেখা দিয়েছে, বিরল সওয়ান ধূমকেতু, যা হাজার বছরের মধ্যে মাত্র একবারই চোখে পড়ে। অনিয়মিত এই ধূমকেতু তার দীর্ঘ বিশ হাজার বছরের কক্ষপথ নিয়ে ভেসে আসে। এর উপস্থিতি জ্যোতির্বিজ্ঞানীদের জন্য এক অভূতপূর্ব সুযোগ, কারণ ধূমকেতুর উজ্জ্বল ও অস্থির পথচিহ্নে লুকিয়ে আছে মহাবিশ্বের এমন রহস্য যা আগে কখনো এত কাছ থেকে পর্যবেক্ষণ করা সম্ভব হয়নি। ওমান অ্যাস্ট্রোনমি ও স্পেস সোসাইটির ভাইস চেয়ারম্যান ইব্রাহিম বিন মোহাম্মদ আল মাহরুকি বলেন, ধূমকেতু পর্যবেক্ষণ সোসাইটির নিয়মিত কার্যক্রমের অংশ। তিনি আরও জানান, সওয়ান একটি অনিয়মিত ধূমকেতু। এর কক্ষপথের সময়কাল বিশ হাজার বছরের বেশি, তাই এটি হাজার বছরের মধ্যে একবারই দেখা যায়। ধূমকেতুর প্রথম ছবি তুলেছেন ইউক্রেনের সখী জ্যোতির্বিজ্ঞানী বি ভ্লাদিমির। তিনি এগারোই সেপ্টেম্বর সোহো স্যাটেলাইট ব্যবহার করেন। সোহো হল সূর্য পর্যবেক্ষণকারী স্যাটেলাইট, আর ছবিটি তুলতে তিনি এর সোওয়ান নামের বিশেষ যন্ত্র ব্যবহার করেছিলেন। ধূমকেতুটি বারো সেপ্টেম্বর সূর্যের কাছে পৌঁছায় এবং বিশ অক্টোবর পৃথিবীর সবচেয়ে কাছের অবস্থানে আসে। ওমান সোসাইটির সদস্য আল জালান্দি বিন মাসাউদ আল রাউহি মুস্কাটের অন্ধকার ও আলোমুক্ত স্থানে ধূমকেতুটি পর্যবেক্ষণ ও ছবি তুলেছেন। এই তথ্য আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।